আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আসুন আমার দিন দরদি ও সোনামানিক ভাইয়েরা ও নেটের সাথীরা ও আমার দোস্তরা ও বাবাজিরা ও মা খালারা ও বোনেরা ও কচিকাঁচা ও যুবকেরা, আসুন আমরা আজকে আরও কিছু আলোচনা শুনি আল্লাহর হস্তে। আজকের প্রথম পর্ব হচ্ছে, প্রথম পর্বর আলোচনা হচ্ছে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আসলে কি চায়, আল্লাহ তাআলা আসলে কি বলছেন। তাই দেখুন আল্লাহ তাআলা আসলে কি বলছেন আমাদেরকে ও আল্লাহ তাআলা কি চায়। আল্লাহ তাআলা আমাদের কাছে কি বলছেন যে আমাদেরকে কিভাবে ইবাদত বন্দেগি করতে বলছে, কিভাবে আল্লাহ দুনিয়াতে চলতে বলছে, কিভাবে দুনিয়াতে ফিরতে বলছে, কিভাবে দুনিয়াতে বসবাস করতে বলছে, কিভাবে একেবারে দুনিয়াতে চলাফেরা, আচার ব্যবহার, খাওয়া দাওয়া ইত্যাদি, নামাজ রোজা ইবাদত বন্দেগি কিভাবে করতে বলেছে আল্লাহ তাআলা। আসলে কি আমরা এটা বুঝতেছি না, না আল্লাহ তাআলা কিভাবে বলেছে আমরা সেটা উপলব্ধি করছি না, না একেবারে আমরা সেই দিকে কোনো অগ্রসর হচ্ছি না যে আল্লাহ তাআলা আমাদেরকে কিভাবে দুনিয়াতে চলতে ফিরতে বললেন, ইবাদত বন্দেগি করতে বললেন এবং কিভাবে চলতে বললেন। তো আসলে আল্লাহ তাআলা যেভাবে আমরা কোরআন মসজিদে পেয়েছি, কোরআন শরীফে পেয়েছি, হাদিস শরীফে পেয়েছি এবং আমার বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বলেছেন, আমরা তো আসলে সেভাবে চলতেছি না, আমাদের তো সেভাবে চলা হচ্ছে না। আসলে আমরা শুনতে ভুল করছি না বুঝতে ভুল করছি, না আমরা জেনে শুনে ভুল করছি, কোনটা? আল্লাহ তাআলা যেভাবে আমাদেরকে চলার নির্দেশ দিলেন, আমার আল্লাহ রসুল যেভাবে চলার নির্দেশ দিলেন, আমরা তো সেভাবে একেবারে চলছি না। কারণ হচ্ছে আল্লাহ তাআলা নিজেই বলেছে, আল্লাহ তাআলা নিজেই বলছে সূরা বাকারা আয়াত হচ্ছে আশি বিরাশি তিরাশি, আল্লাহ তাআলা নিজেই বলছে বেশিরভাগ মানুষ অওদা ভঙ্গকারী, বেশিরভাগ মানুষ অওদা ভঙ্গকারী। এত বেশি মানুষ অওদা ভঙ্গকারী, তাহলে আসলে তো জান্নাত জাহান্নাম কি তারা বিশ্বাস করে না, না তারা ভয়ভীতি করে না, না তারা জেনেও বোঝে না, না বুঝেও বোঝে না, না না বোঝার ভাঁজ করে।
তাদের চলাফেরা আসলে দুনিয়াতে মানুষের চলাফেরা এমন একটি মনে হচ্ছে যে বামপন্থী হয়ে গেছে, বাম পথে চলাফেরা করছে, যে মানুষকে মানুষ মনে করছে না, সম্মানীকে সম্মান দিচ্ছে না, ওস্তাদকে সম্মান দিচ্ছে না, শিক্ষককে সম্মান দিচ্ছে না, হুজুরকে সম্মান দিচ্ছে না, বড়কে বড়র মতো সম্মান দিচ্ছে না। কি হয়ে গেল দুনিয়াটা আসলে? এত বেশিরভাগই মানুষ একেবারে বামপন্থীভাবে চলাফেরা করছে, তাহলে তারা কি আসলে আল্লাহ তাআলার ভাষা কি বুঝছে না? না তারা কি আল্লাহ তাআলার কথা মানছে না? না তারা কি জাহান্নাম জান্নাত বিশ্বাস করে না? না তারা কি কোনো তাদের ভয় ভীতি জীবনে কিছুই নাই? বা তারা কি কি একেবারে খেলতামাশা দুনিয়া একটি মনে করে নাকি, যে এতই চলাফেরার গতি খারাপ, আচরণ খারাপ, নীতি খারাপ, নিয়ম খারাপ, সব মিলিয়ে একেবারে উচ্ছৃঙ্খল চলাফেরা। এতে আমরা কিভাবে দুনিয়াতে বসবাস করব, কিভাবে দুনিয়াতে চলাচল করব, আল্লাহ তাআলা কিভাবে এসব মানুষকে জান্নাতে দিবেন? তাই আসুন আমরা কেন বা এরা তো বেওড়া হয়ে যাচ্ছি, বেপরোয়া হয়ে যাচ্ছি, আমরা কেন বা ভয়ভীতি করছি না, আল্লাহ তাআলাকে বিশ্বাস করছি না, কিয়ামতকে যেন বিশ্বাস করছি না, জাহান্নাম জান্নাতকে যেন আমরা স্বীকারই করছি না। তাই আসুন আল্লাহ তাআলা যেন আমাদের দিলের ভিতরে, অন্তরের ভিতরে ভয়ভীতি দিয়ে দেন, ঢুকিয়ে দেন, এবং যেন আমাদেরকে আল্লাহ তাআলা তার মনোনীতভাবে প্রিয় বান্দা হিসাবে কবুল করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।